পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। এই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। আগুনের দিনগুলো পাহাড়। বৌদি, হাই বলো। মালিকিন, হ্যাঁ বলো। মালিকিন কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন?
অনেকদিন পর আসছি লাইভে, তো সবাই চিনছো আমাকে, তো অনেক অনেক ভালো লাগলো। কি খাও? পানি খেলাম। মালিকিন, আপনার কুকুর হাজির হলাম। ভালো লাগতেছে দেখে, অনেকদিন পর দেখে। আরো কে কোথা থেকে দেখতেছো কমেন্ট করে, কে কোথায় থেকে দেখতেছো বইলো। কারণ ফুলচানালি, কেমন আছো দাদা? কুকুর কেমন আছিস? আমার শরীর ভালো আছে, তুমি কেমন আছো বলো? হ্যালো বন্ধুরা, আরো কে কে আছো কমেন্ট করো। অনেকদিন পর আসলাম লাইভে, তো দেখি আমাকে কে কে আমার কথা কে কে মনে রাখছো। তো আজ পরীক্ষা করবার জন্য আসলাম, যদি দেখি যে প্রত্যেক মানুষই মনে রাখছো, তো তাহলে লাইভে আসবো, রোজ রোজ আসবো। আর যদি দেখি যে কেউ মনে রাখে নাই, ভালো আছি মালিকিন, ভালো থাকলে ভালো। তো খাওয়া দাওয়া করেছো? আরো কে আছো কমেন্ট করো। আরো কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাইও।
লাইভে আছো?
লাইভে আছি।
কি আমাদের?
ইউটিউবে গেছি।
যে বাংলা কমেডি এসে মনে রয়েছে।
21 জন, 30 জন আইছিল, 21 জন আছে এখন, 20 জন আছে। হ্যালো বন্ধুরা, কমেন্ট করো। মেলা দিন, অনেকদিন পর আছি তো, এই দেখো।
কমেন্ট করো।
আমারে চিনতে পারো না, কিন্তু একে তো চিনবা সবাই।
না, চিনবো, তোমাকেও চিনবো।
হ্যাঁ। আসি না যে এখন।
এই দেখো। ভিডিওর মেন হিরোইন তুমি, হ্যাঁ?
ক, ক।
তোমাকে যদি না চিনে,
তুমি কিছু বলো তো।
তাহলে কাকে চিনবো? বলো।
হ্যালো বন্ধুরা, কমেন্ট করো।
কমেন্ট করো সবাই, কমেন্ট মানে মন্তব্য, কমেন্ট মানে মন্তব্য। সবাই কমেন্ট করো।
মালিকিন, আপনাকে আজকে অনেক সুন্দর লাগছে।
ও, কোনটাতে গেছো? জে বাংলা কমেডি? ও।
JR LoveR STATUS.
ও, তাই নাকি?
তাই নাকি? আমাকে অনেক
অনেকদিন পরে লাইভে আসলাম আমরা, অনেকদিন পরে লাইভে আসলাম, সবাই কমেন্ট করো।
তো মনে রাখছে সবাই।
হ্যাঁ, হ্যাঁ।
সবাইকে।
হ্যাঁ, আছি, বলো। সবাই কমেন্ট করো। আর এখন আমরা এই চ্যানেলে ভিডিও বেশি দেই না, হ্যাঁ? কারণ কিসের জন্য বলো তো? কারণ আমরা এখন ফেসবুকে বহুত জোর দিছি, বুঝছো? ফেসবুকে বহুত জোর দিছি আমরা। ফেসবুকে বর্তমান কিছু ভিডিও মিলিয়ন মিলিয়নও গেছে, ভিউজ খুব ভালো চলছে, তার জন্য ফেসবুকে দেই। আরো আমাদের ইউটিউব আর একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে দেই ভিডিও। এই চ্যানেলে তার জন্য অল্প সময়টা একদম কম দেওয়া হয় ভিডিও, তার জন্য আপলোড করি না। তো তুমি কথা বলতে থাকো, দেখো তো এটা কি, কি যাচ্ছে ওটা দেখো তো।
টোরাই গেছে গে।
ওই যে।
তেলচুরা।
তেলচুরাকে কি বলো তোমরা, বলো তো?
আগে যদি জানতাম আমি হইব এমন জ্বালা, পীরিত নামের মনের ঘরে মাইরা দিতাম তালায়, আমার অন্তর পুইরা কালা হইল এখন জ্বালা রে, একটা তালায় কেমনে থাকে 10 জন চাবিওয়ালা। আগে যদি জানতাম আমি। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। এই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। এই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। মনের দুঃখ কারে কই, আমি তো সে ঘরের মালিক নই।
ছবি তো একদম যে হাসি অরিজিনাল হাসি, হাসির ফাটা চলতো ছবি তো এমনি একদম অরিজিনাল হাসি।
আম্মা, আমি তো চা বানান না, তাহলে আবার কি খিলালেন?
তোমার একটা কথা কই বউ, কাঁচা কথা কইমু তোমারে, তুমি তো এই সংসারে হারা জীবন থাকবা, ঠিক ঠিক সত্য সত্য। তোমার শ্বশুরে বিয়ে আহার পরে কোনোদিন আমার একটা টাকা দেয় নাই, বাপের বাড়িতে গেছি বউ,
মুখ খিলালো।
ও এখন তো দেখছো না,
ছোট ছোট ভাই আইগে আইছে, বোন বোন আইগে আইছে, কোনোদিন 10টা টাকা হাতে দিয়ে দেয় নাই গিয়া বান্দরে।
মানুষে না ইয়ে করে না।
না পাইলে মুখ খিলে মুখ খিলে বস করলাম, বস হইছে তাও তো আমি বস হলো না নাই, পরীক্ষা করা লাগবো, এটা হামলা আছে, পরীক্ষাটা করি, মুখ খিলে আমার বস হলো না নাই।
কি আগে কি কমেন্ট করো?
বুঝছো না?
কি কও?
মনে হচ্ছে না এসো।
আবার কি হলো?
বুঝ না যাও।
কও।
কালকে বাড়িতে যাব, আমাকে 1000 টাকা দিয়েছে।
আচ্ছা সবাইকে টাটা বাই বাই, চলে যাচ্ছি, কালকে আসবো আবারও।
1000 টাকা লাগে?
থাকো সবাই, বাই বাই,
হ্যাঁ,
থাকো শুভজিৎ নাকি
টাটা।
2000 দিয়ে যাও, তুমি ছাড়া কেডা আছে?
সবুজ, শুভজ থাকো, যাই।
আমার দেখা লাগে, আমি কাম করতেছি, থাকো।
মুখ খিলে তোমার ওষুধ আছে।